হ্যালো গাইস, আপনারা কেমন আছেন?
এবার পিছন দিকে ক্যামেরা ঘুরাও। হ্যাঁ,
আজকে চলে আসছি শাড়ি বিতানে। আপনারা মনে করতে পারেন যে আমরা শাড়ির ব্যবসা করি, আসলে কিন্তু তা নয়। এই বিবাহিত 10 বছরের জীবনে 100 প্লাস শাড়ি আমাদের অর্জিত হয়েছে বিভিন্ন অকেশন, বিভিন্ন আত্মীয় নিজেদের মধ্য দিয়ে।
অনেক শাড়ি খুলে খুলে
কিন্তু কথা হলো, এই শাড়িগুলো ঘরে শুধু হ্যাঙ্গারে ঝুলছে, কিন্তু মাজায় এখনো ওঠে না। আধুনিক যুগ, এত শাড়ি থাকার পরেও উনি কি করবেন, প্রত্যেকদিন স্যালার গায়ে একটা একটা করে কিনবেন আর পরবেন। তো শাড়িগুলো আসলে কেমন লাগতেছে, কোনটার কালার কেমন আমি ভালো বুঝি না।
এগুলো তো অনেকগুলো করে আছে।
যারা শাড়ি বিশারদ আছেন বা শাড়ি পছন্দ করেন তাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা যদি আমাদের এই শাড়ি আর শাড়ি মানে কি বললাম ওই যে শতাধিক প্লাস শাড়ি, ওই পাশেও বলে শাড়ি আর শাড়ি, মানে একটু উঁচু করেন, একটু আস্তে আস্তে একটু খুলে গেলে একটু উঁচু করে একবার এরকম করেন, এভাবে একটু দেখান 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 দেখান।
এই যে শাড়ি, শাড়ি আর শাড়ি। ওই পাশে দেখাও। এই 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 এই
ওয়াও, দেখেন দেখেন এত শাড়ি, আসলে কি বলবো। আর এই যে
হ্যাঁ,
শাড়ির সাথে আমাকে আরেকটা অতিথিও আছে, সমীবাবু। তো এই যে তোমার মার যে এত শাড়ি দিছি, তোমার বিয়ের সময় কতগুলো লাগবে শাড়ি?
এগুলো আমাকে দিয়ে দেবে সব।
তুমি যখন বিয়ে করবা তখন কি এইসব শাড়িতে তোমার বউ পছন্দ করবে? তোমার বউ এটা পছন্দ করবে? আচ্ছা গাইস, কি বলবো, সে বলতেছে নাকি তার বউ ওই শাড়িগুলো পছন্দ করবে। আসলে দেখেন দেখেন, মনে হবে যেন আমরা শাড়ির ব্যবসা করি, আসলে কিন্তু না। এটা হচ্ছে এই যে বলছিলাম, বিয়ের এই 11 বছরে আমাদের শতাধিক প্লাস শাড়ি আমাদের ঘরে।
শাড়িগুলো
এই আসলে শাড়িগুলো বের করা হয়েছিল রোদ দেওয়ার জন্য, রোদ টোদ দিয়ে আমরা এখন আবার সুন্দর করে বাস টাস করে আবার রেখে দিব।
কাজ টাজ করে রেখে
আর ঠিক আছে, তো আপনারা দেখেন এতগুলো শাড়ি দেখায় ফেললাম।
প্রচুর শাড়ি আমার।
আবার কেউ লোভ টোপ লাগায়েন না, যদি লাগে অসুবিধা নাই, কমেন্টে জানায়েন। কারো যদি কোনোটা পছন্দ হয়ে থাকে আমি আপনাদেরকে দিয়ে দেবো, অসুবিধা নাই।
কমেন্ট করে জানান।
ঠিক আছে, তো ভালো থাকুন সবাই, ভালো থাকুন, বাই বাই।